আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট চলে আসলাম ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এটার মধ্যে কালার থাকবে পাঁচটা কালার, আর ফ্যাব্রিক্সটা রয়েছে জর্জেট ফ্যাব্রিক্স, আর পুরোটা রয়েছে নাকফুল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। তো আপনারা অনেকে লেহেঙ্গা চেয়েছেন, রিকোয়েস্ট করেছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো ভিডিও করা। তো আপনারা যার যেটা ভালো পেয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। প্রতিটার সাথে এরকম একটা সুন্দর ওড়না পাবেন সেম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এগুলো সাইজ পাবেন তিন থেকে ছয় বছর। না ভাইয়া, প্রান্ত ভাই, তিন থেকে ছয় বছর পাবেন এগুলো, খুব সুন্দর। আপনারা যদি এসে নিতে চান তারা সেটাও নিতে পারেন। এটা রয়েছে নিউ মার্কেট গাউসিয়া দ্বিতলায় ফ্যাশন মেকার। তো এটা রয়েছে হট পিঙ্ক কালার, এই কালারটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালার জোস আছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা যে কোনো প্রান্ত থেকে আমাদের এগুলো নিতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল থাকবে, জেনে নেবেন প্রাইসটা। তো আরও আছে, দেখতে পারবেন, এটাগুলো নিচে কাটোয়ার কাজ করা আছে, খুব সুন্দর।
ভাই কিন্তু আছে লাইনে, আমরা দোয়া চান।
এটা রয়েছে সাদা, এই কালারটা কিন্তু সাদার মধ্যে খুব সুন্দর কম্বিনেশন রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা কোনোটা মিস করতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন কত সুন্দর হবে। আর বেসিক্যালি আমরা হোলসেলার, সেজন্য কিন্তু আমরা কোনো ভিডিওতে প্রাইস বলি নাই আর বলিও না, কারণ আমাদের অনেক সমস্যা হয়, আমাদের হোলসেল কাস্টমার আছে অনেক, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন, এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, রিজনেবল প্রাইসে পাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নিলেই হবে, ঠিক আছে? যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন এটা রয়েছে মিষ্টি কালার, হ্যাঁ, তিন থেকে ছয় বছর পাচ্ছেন। এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি কালার, যার যেটা ভালো লাগে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, ওকে। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালার। যারা একটু হলুদের জন্য যদি কোনো লেহেঙ্গা নিতে চান একসাথে অনেকগুলো নিতে পারেন। এগুলো এগুলো খুব সুন্দর আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, প্রাইস থাকছে খুবই রিজনেবল, ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, সবসময় নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। সাধারণত আমাদের আরও কালেকশন ছাড়া আছে, লেহেঙ্গা বা বড়দের ফার্সি ঘাড়া সব নতুন নতুন কালেকশন কিন্তু ছাড়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।